নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ডিম আলুর ঝুড়ি ভাজা রেসিপি নিয়ে হাজির হলাম। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ আমায় সাপোর্ট করো। প্রত্যেককে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার, আর অনুরোধ করছি আমাকে সাপোর্ট করার আর আমার সঙ্গে থাকার। চো চলো দেখে নিয়ে যাক এটা আমি কীভাবে বানাচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া যখন গরম হয়ে গেছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। ব্যাস, তেলটা যখন গরম হয়ে যাবে সেই সময় আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে নিলাম, আর তিনটে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা একটু তেলের সাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ নরম হতে দেব। পেঁয়াজটা খুব বেশি ভাজা যাতে না হয় সেটা লক্ষ্য রাখবে। যখন একটু নরম নরম হয়ে আসবে সেই সময় কিন্তু আলুগুলোকে তুলে দিতে হবে। ব্যাস, পেঁয়াজটা আমার অল্প পরিমাণ নরম হয়ে এসছে। এই সময় আমি সমস্ত আলুগুলোকে তুলে দেব। আলুটা তুলে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে আলুটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। দেখো, আলুটা পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো এখানে লবণ দিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো হলুদ দেব না, লবণটা দিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। আলুর সাথে লবণটা মিশিয়ে নেওয়ার পর আলুটাকে ঢেকে দেব। আলুটাকে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে আলুটা নরম হয়ে আসে। তো ততক্ষণে চলো আমি ডিমটাকে রেডি করে নিই। এখানে আমি বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি ভালো করে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মিশিয়ে নেব, খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তোমরা যদি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চাও করতে পারো, অসুবিধা নেই। দেখবে এই রান্নাটা যদি একবার বানাও বারবার বানাতে ইচ্ছা করবে। এটা গরম ভাতে যদি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। আমাদের যখন হাতে কম সময় থাকবে তখন কিন্তু এরকম ডিম আলু ঝুরি ভাজা আমরা অনায়াসে বানিয়ে নিতে পারি। এটাতে সময়ও কম লাগবে আর এতে পুরো থালার ভাত কিন্তু উঠে যাবে। এটা খুব টেস্টি হয় আর খুব সুন্দর হয়। একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ব্যাস, দেখো ডিমটা আমি খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ডিম আমার ফেটানো হয়ে গেছে। এই সময় আমি ডিমটাকে ফেটিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার কড়া আমি খুলে নেব ঢাকাটা। কড়ার ঢাকাটা আমি খুলে নিয়েছি। আলুটা দেখো প্রায় নরম নরম হয়ে এসছে। এই সময় আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। খেয়াল রাখতে হবে হলুদের পরিমাণটা কিন্তু বেশি না হয়, কারণ রান্নাতে যদি হলুদের পরিমাণ বেশি হয়ে যায় মোটেও ভালো লাগে না। ব্যয় তাই যখনই হলুদ দেবে পরিমাণ বুঝে দেবে। আমি জানি তোমরা প্রত্যেকেই পরিমাণ বুঝেই দাও, তাও আমি একবার বলে দিলাম। ব্যাস, হলুদটা দেওয়ার পর আলুর সাথে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। আলুটা যখন মেশানো হয়ে গেছে হলুদটা, তখন এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আর খুব ভালো মতো এটাকে রান্না করে নেব।
আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে, লাল লাল রঙও ধরে এসছে, আলু পুরো আমার ভাজা হয়ে গেছে। কেউ যদি আলু ভাজা খেতে চাও এই সময় কিন্তু খেতে পারো নিয়ে। কিন্তু আমি এই কড়ার মধ্যেই আলুটাকে একটু ফাঁকা করে এর মধ্যেই ডিমটাকে ঢেলে দিলাম। ডিমটাকে ঢেলে দিয়ে খুব ভালো মতো ঝুরি ভাজার মতো ঝুরি ভাজার মতো করে নেব। তোমরা যদি কেউ চাও আলাদা প্যানে ডিমের ঝুরি ভাজা করেও কিন্তু এর সাথে মিশিয়ে নিতে পারো। আমি ওই রকম করি না, কারণ আমার মনে হয় তাতে আলুর সাথে ডিমটা মিশতে খুব মেশে না, খুব একটা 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 হয়ে থাকে। ওর জন্য আমি এইভাবে মিশিয়ে নিই, তাতে এর টেস্টটা আরও আমার ভালো লাগে। তোমরা যেমন তোমাদের মনে হবে সেরকম কিন্তু করে নিতে পারো, তাতেও কিন্তু ভালো লাগবে। ডিম ডিমের সাথে আমি আলুটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। ব্যাস, ডিমের ঝুরি ভাজা আমার, ডিম আলুর ঝুরি ভাজা আমার রেডি। গরম গরম ভাতের সাথে এরকম ডিম আলুর ঝুরি ভাজা একবার করে দেখো। আর যারা যারা আমার ভিডিও দেখবে তাদের প্রত্যেককে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আর সাবস্ক্রাইব যারা করবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।